হইচই চলবি না, দরকার হলে সব ক্যামেরা আউট হবি, কিন্তু হইচই চলবি না। কিসের হইচই? দেখা যাচ্ছে না, ভালো মতো দেখা যায় না। বাবা একটু ধৈর্য ধরেন, একটু চেষ্টা করেন, হ্যাঁ একটু কষ্ট করেন, কি করবেন কন? এই যে মিডিয়াগুলো, এই মিডিয়াগুলো খালি আপনাকে পাইকর তলিত নাই। এখানে যদি লাইভ দেয় তো গোটা বিশ্বে যে জায়গায় মুসলমানেরা আছে প্রত্যেকটা মুসলমান আজকে পাইকরতলির ওয়াজ দেখতেছে। আরে আপনারা তো আর কয়জন, লক্ষ লক্ষ যারা সৌদি আরব আছে, মালয়েশিয়া আছে, আমেরিকা আছে, লন্ডন আছে, বাংলাদেশে আছে না নাই? আমাকে সারাদিন মোবাইল বন্ধ রাখতে হয় খালি বিদেশি লোকের মোবাইলের অত্যাচার। হুজুর হুজুর আমি সৌদি আরব থেকে বলতেছি, হুজুর আমি বাহরাইন থেকে বলতেছি, আপনার ওয়াজ আমি শুনি হুজুর। এগুলোর দরকার আছে, বুঝেন না? হইচই না করে একটু ধৈর্য ধরেন, কি করবেন? আর পিছনে বসালে এক হইচই চলতেছে। কে রে এই মাহফিল কমিটির ছেলেটা কোথায় গেল, যাও তো, হ্যাঁ সবাইকে একটু বসার ব্যবস্থা করে দাও। আপনারা ওঠা বসা করলেন কেন? এই পিছনে যারা ফাঁকা হয়ে গেছে, ফাঁকা জায়গাটা পুরো করে বসেন তো, বসেন সবাই সামনে আসেন বাবা, আল্লাহর হস্তে সবাই সামনে এসে বসেন। মহব্বতে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি হলো? যারা ফাঁকা জায়গায় জায়গাগুলো পুরা করে সামনে আসেন, ওরা আবার ফিরে আসবে ইনশাল্লাহ। আপনার সামনের দিকে চলে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কে ভালোবাসে, ছেলে না মেয়ে? আপনাকে তো ছেলে মেয়ে আছে, কিন্তু আমার তো আল্লাহ ছেলে দেয়নি, খালি মেয়ে। তা আমার কাছে মেয়েরা যখন টাকা চায়, জানেন, আমি একটা সামান্য পারিবারিক কথা বলি। আমার মেয়ে তিনটা ঘরের মধ্যে ঢোকে, ঢুকে ওরা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। আমি বললাম, মা কি খবর? তো বলছে, আপনি যদি বোঝা থাকেন। তা আমি তিনজনকে 300 টাকা দিলাম, দিয়ে বললাম, মা হলো?
ওরা চলে যাচ্ছে। মা হলো সেটা আপনার বিবেচনা। তখন আরও 200 টাকা দেই, ওরা হাসতে হাসতে চলে যায়। আমি আমার ভাইকে বললাম, ভাই তোমার তো ছেলে মেয়ে দুটাই আছে, তো ছেলেরা যখন টাকা চায় তখন কিভাবে চায়? তোমাকে সরাসরি টাকার কথা কয় না ঘরত এসে খাড়া হয়ে থাকে? তখন আমার ভাই রাগ করে বলতেছে, শালার লাগবে 100 চায় হাজার। আমি সেই দিনই বুঝলাম ছেলে আর মেয়ে এর মধ্যে তফাৎ আছে না নাই? ধরে কেন আছে না নাই?